আসসালামু আলাইকুম। আজকে বীজগাণিতিক রাশি পর্ব 5 অনুশীলনী সমাধান 3.1 নবম দশম শ্রেণীর তিনটে অঙ্ক নিয়ে আসছি। অঙ্ক তিনটি গুরুত্বপূর্ণ, তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে 5 নম্বর অঙ্কটা। তবে আমরা তিনটে অঙ্কের সমাধান দেখব। তো তার আগে বলি যে আমাদের যে অধ্যায়ভিত্তিক যে পর্বগুলা, সেই পর্বগুলা ইউটিউব চ্যানেলের Alokito Pother Sandhane ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে সিরিয়ালি দেওয়া থাকবে, কিন্তু ফেসবুক পেজে সব ভিডিও আপলোড করা হবে না। আচ্ছা দেখো, এখানে 3 নম্বর অঙ্কটা সমাধান করে দেওয়া আছে a minus b equal 4 এবং এ বি ইকুয়াল 60 হলে এ প্লাস বি এর মান নির্ণয় করো। এখানে এ প্লাস বি এর মান নির্ণয় করতে বলছে, আমাদের দেওয়া আছে এ মাইনাস বি এবং এ বি ইকুয়াল 60। আমরা জানি, একটা সূত্র ভালো যে আমরা জানি a minus b a plus b তার হোল স্কয়ার ইকুয়াল, যেহেতু এখানে এ প্লাস বি এর মান নির্ণয় করতে বলছে, এই জন্য আমরা এ প্লাস বি সূত্রটা ফেলাবো। A plus b whole square সমান a minus b whole square plus 4ab। এখানে এ মাইনাস বি এর মান কত দেওয়া আছে 4 প্লাস 4 গুণন 60, এ বির মান দেওয়া আছে 60, তাহলে 4-এর বর্গ হচ্ছে 16 প্লাস 240, তাহলে 256। অতএব a plus b equal root 256। এখানে আমরা সামনে প্লাস মাইনাস দিয়ে দিব, প্লাস মাইনাস 256-র বর্গমূল কত? 256-র বর্গমূল হচ্ছে 16। এখানেই অ্যান্সার হবে। এরপরে দেখো যে 4 নম্বর অঙ্কের সমাধান আমরা একটু দেখি, যে এভাবে আমরা 3 নম্বর অঙ্কের সমাধানটা করব। আমরা এখন 4 নম্বর অঙ্কের সমাধানটা দেখবো যে 4 নম্বর অঙ্কে কি বলছে, a plus b equal 9m এবং এ বি ইকুয়াল 18m square হলে এ মাইনাস বি এর মান নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমরা 3 নম্বর অঙ্কটা মুছে ফেলি। দেখো 4 সমাধানটা করব, যে দেওয়া আছে a plus b equal 9m এবং এ বি ইকুয়াল 18m square, এটা আমাদের দেওয়া আছে। তাহলে এ মাইনাস বি এর মান নির্ণয় করতে বলছে, আগেটা ছিল এ প্লাস বি এর মান নির্ণয় করতে। তাহলে আমরা জানি এ মাইনাস বি তার হোল স্কয়ার সমান এ প্লাস বি তার whole square minus 4ab। এখন দেখো যে আমাদের এ প্লাস বির মান কত দেওয়া আছে 9m তার স্কয়ার মাইনাস 4 গুণন এ বির মান কত দেওয়া আছে 18m square, তাহলে 9 9 কত 81 এম স্কয়ার মাইনাস 4 18 কত হয়, 4 8 32-এর 2 হাতে 3 4 আর 3 7, 72 এম স্কোয়ার। আর 81 থেকে 72 যদি চলে যায় তাহলে থাকে 9 এম স্কোয়ার। তাহলে অতএব a minus b equal plus minus root 9 m square plus minus, এখানে 9-এর বর্গমূল কত? 3, আর এম স্কোয়ারের বর্গমূল হচ্ছে এম। তাহলে আমাদের বা এ মাইনাস বি ইকুয়াল কত হয়? প্লাস মাইনাস 3m, এটাই অ্যান্সার। এইভাবে আমরা মান নির্ণয় করব। অঙ্কগুলা খুবই সহজ, আমরা যদি একটু সূত্রগুলা ফলো করি, সূত্রগুলা ভালো করে দেখি, তাহলে আমাদের এই অঙ্কগুলা খুবই ভালোভাবেই পারবো। দেখো এরপর আমাদের 5 নম্বর অঙ্কটা খুবই কমন। এই অঙ্কটা দেওয়া আছে x minus 1 upon x equal 4 হলে প্রমাণ করো যে x to the four plus 1 upon x to the four equal 322। আচ্ছা, এটা আমরা প্রমাণ করব। আগের দুইটা আমরা মান নির্ণয় করছি। আচ্ছা, মুছে ফেলি। তাহলে কি দেওয়া আছে? দেওয়া আছে x minus 1 upon x equal 4, এটা হচ্ছে 5 নম্বর। 4 হলে এত এর মান নির্ণয় করো। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো যে left hand side x to the power 4 1 upon x to the power 4। দেখো একে আমরা ভাঙ্গাবো, প্রথম কাজ হচ্ছে একে ভাঙ্গানো, একে আমরা ভাঙ্গাবো। তাহলে এক্স স্কোয়ার তার square plus 1 upon x square তার স্কোয়ার। তাহলে a square plus b square সূত্র গেছে, a square plus b square দুইটা সূত্র আছে। তাহলে আমরা জানি a square plus b square সমান a plus b whole square minus 2ab। এখানে এ হচ্ছে এক্স স্কোয়ার আর বি হচ্ছে 1 আপন এক্স স্কোয়ার, এটা এটা চলে যায়। তাহলে x square plus 1 upon x square minus 2। দেখো এইটুকু আবার সূত্রে গেছে, এ স্কোয়ার প্লাস এটুকু যদি আমরা মনে মনে বি ধরি তাহলে বি স্কোয়ার সূত্র গেছে, তাহলে এই ব্র্যাকেটের ভিতরে টুক সূত্র গেছে আবার। তাহলে আমরা যেহেতু আমাদের দেখো এখানে একটু খেয়াল করো যে আমাদের মান দেওয়া আছে মাইনাসে, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র শিখছিলাম আমরা। এখানে আমরা যদি লিখি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র, একটা হচ্ছে a plus b whole square minus 2ab, আর একটা হচ্ছে a minus b whole square plus 2ab। যেহেতু এখানে আমাদের মাইনাসের মান দেওয়া আছে তাহলে এখন আমরা মাইনাসের সূত্রটাই ফালাবো। আচ্ছা দেখো তাহলে মাইনাসের সূত্রটা ফালাবো, প্লাস 2ab, এই স্কোয়ারটা এখানে স্কোয়ারটা বাদ, একটু লক্ষ্য রাখবা স্কোয়ার যেন বলেও বাদ না পড়ে, অনেক সময় অনেক শিক্ষার্থীরা এই স্কোয়ারটা বাদ ফেলে দেয়। আচ্ছা এখানে আমরা মান বসিয়ে দিব, x minus 1 upon x এর মান কত দেওয়া আছে 4, তাহলে 4 তার স্কোয়ার প্লাস এটা এটা চলে যায়, তাহলে 2 আচ্ছা, তাহলে চারের বর্গ কত? 16, 16 প্লাস 2 তার স্কোয়ার মাইনাস 2, 18 তার স্কোয়ার মাইনাস 2 সমান, এখানে 18-র বর্গ কত? 324 হবে। 18 বর্গ হচ্ছে 324 মাইনাস 2 ইকুয়াল 322 সমান left right hand side, right hand side. তাহলে এইভাবে আমরা প্রমাণ করতে পারবো। অতএব লিখবো যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। এইভাবে আমরা প্রমাণ করব। এই অঙ্কটা খুবই কমন, তোমরা একটু মনোযোগ সহকারে অঙ্কটা দেখো। এখানে আমরা তিনটা অঙ্ক করছি, তার মধ্যে 5 নম্বর অঙ্কটা সবচেয়ে বেশি কমন। আচ্ছা, এইভাবে Alokito Pother Sandhane Facebook page এবং ইউটিউব চ্যানেলে আমাদের নিয়মিত ভিডিও পাবা। তবে সবচেয়ে বেশি প্লে লিস্টে ভিডিও থাকবে হচ্ছে ইউটিউব চ্যানেলে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।